আসসালামু আলাইকুম। আমি doctor Sohel Reza, associate professor, urology. এখন আমরা যে বিষয়টা নিয়ে আলাপ করতে চাই সেটা হচ্ছে বারে বারে পেশাব ধরা, এমনকি পেশাব বেরিয়ে যাওয়া। এই রোগ আমরা আগের পর্বে বলেছিলাম যে প্রোস্টেট শুধু পুরুষ মানুষের হয়, কিন্তু এই যে বারে বারে পেশাব ধরে, পেশাব বেরিয়ে যায়, এটা পুরুষ এবং মহিলা দুজনেরই হতে পারে। পুরুষের একটা অন্যতম কারণ হচ্ছে প্রোস্টেট, আর সবচেয়ে অবাক ব্যাপার হচ্ছে যে মহিলাদেরও এই রোগ হয়। মহিলাদের, মায়েদের, যারা মধ্যবয়স্ক অথবা একটু বেশি বয়স্কের মা বোনরা আছেন, তাদের এই রোগটা বেশি হয়। এবং যেসব মায়েদের নর্মাল পথে সিজার না করে একাধিক বাচ্চার জন্ম হয়েছে অথবা ডেলিভারির সময় দীর্ঘ সময় ব্যথা উঠে তাদেরকে নর্মাল ডেলিভারি করিয়েছেন, তাদের এই রোগটা বেশি হতে পারে। আমরা জানি যে আমাদের শরীরে পেশাবের থলির ভেতরে পেশাব জমে থাকার জন্য দুটো জিনিস আছে। একটা হলো পেশাবের থলি, যেটাকে পেশাব ধারণ করে, আর একটা হচ্ছে পেশাবের রাস্তা, যেটার ভিতরে স্ফিংটার বা দরজা আছে, সেটা সাধারণত পেশাবটাকে ধরে রাখতে সহযোগিতা করে। এখন এই পেশাবের স্ফিংটারটাকে আবার সাপোর্ট করে আমাদের মায়েদের, বিশেষ করে মহিলাদের যে একটা পর্দা আছে ডায়াফ্রাম, সেটা এটাকে সাপোর্ট দিয়ে রাখে, উপরের দিকে তুলে ধরে রাখে। কিন্তু যাদের একাধিক বাচ্চা হয়েছে নর্মাল ভ্যাজাইনাল ডেলিভারি, হ্যাঁ, এবং দীর্ঘ সময় ব্যথা উঠেছিল, তাদের হয় কি, এই যে পেলভিক ডায়াফ্রাম যেটাকে বলি, যে পর্দাটা যার মাধ্যমে আমাদের পেশাবের থলিটাকে জায়গা মতো ধরে রাখে, সেটা অনেক সময় নিচের দিকে নেমে যায়। তখন পেশাবের থলিকে ঠিকমতো সাপোর্ট দিতে পারে না। তখন অনেক সময় হাঁচি কাশি দিলে অথবা তাদের নাতি অথবা ছেলেকে কোলে নিলে অথবা কোনো ভারী ওজন তুললে অথবা নিচে বসলে অথবা সামনের দিকে ঝুঁকে কোনো কাজ করলে কয়েক ফোঁটা পেশাব বেরিয়ে যায়। আপাত দৃষ্টিতে মনে হয় যে এই সমস্যাটা তেমন কোনো বড় সমস্যা নয়, কিন্তু যারা আমরা শারীরিকভাবে পবিত্র থাকতে চাই, নামাজ পড়ি, প্রার্থনা করি যারা, হ্যাঁ, তাদের জন্য এটা খুব একটা বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি হয়। কারণ তারা দেখেন যে দু চার ফোঁটা পেশাব কাপড়ে লেগে আছে অথবা গায়ে লেগে আছে, এতে তাদের মনে একটা খুঁতখুঁতে ভাব তৈরি হয় এবং তারা সবসময় একটা হীনমন্যতায় ভোগেন। এবং তারা মনে করেন যে আগের মতোই যে বেশি বেশি পানি খেলে হয়তো এই রোগ উন্নতি হবে, কিন্তু ফল হয় উল্টো। বেশি পানি খেলে বেশি পেশাব তৈরি হয়, এই বেশি পেশাব তৈরি হলে বেশি বেশি পেশাবের চাপ হয়, পেশাবের থলির ভেতর থেকেই চাপে, যেহেতু বাইরের সাপোর্ট দুর্বল হয়ে যায়, পেশাবে একসময় গড়িয়ে আরও বেশি পরিমাণে বেরোতে থাকে, ফলে তাদের সমস্যা আরও জটিল আকার ধারণ করে। কাজে এক্ষেত্রে যেটা করা উচিত যে প্রথমত যদি মায়েদের ডেলিভারির সময় দীর্ঘ সময় ব্যথা উঠে থাকে, তাহলে একজন অভিজ্ঞ গাইনোকোলজিস্টের মাধ্যমে এই ব্যাপারে ব্যবস্থা নেবেন। এটা হচ্ছে প্রতিরোধক ব্যবস্থা। আর যদি হয়ে যায় সমস্যাটা, তাহলে কিছু কিছু জিনিস আপনাকে মেনে চলতে হবে। যেমন আপনাকে একটা বেশি পরিমাণে পানি পান করা যাবে না, ডাক্তার যেভাবে বলে সেই অনুসারে পরিমিত পরিমাণে পানি পান করবেন এবং কিছু ফিজিক্যাল এক্সারসাইজ, যেসব ব্যায়ামের মাধ্যমে, এইসব এক্সারসাইজের মাধ্যমে আপনাদের পেশাবের থলিকে যে আমাদের যে ডায়াফ্রাম বা পর্দা ধরে রাখে সেটাকে শক্তিশালী করা যায়, সেটার মাধ্যমে পেশাব ধরে রাখা যায়। কিছু ওষুধ আছে এবং সর্বশেষে খুব কিছু কম সংখ্যক লোকের জন্য অপারেশনও লাগতে পারে। কাজে আপনাদের যদি এরকম সমস্যা হয় কারো, যে বারে বারে পেশাব ধরছে, হাঁচি কাশি দিলে পেশাব বেরিয়ে যায় অথবা পেশাব বেরোয়ার উপক্রম হয়, তারা দেরি না করে রোগ জটিল হওয়ার আগেই অভিজ্ঞ একজন ইউরোলজিস্টের সাথে যোগাযোগ করবেন এবং তারা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনার রোগ নির্ণয় করবেন এবং যদি রোগ সঠিকভাবে ধরা পড়ে, নির্ণীত হয়, তাহলে ইনশাল্লাহ আপনি ভালো থাকবেন এবং আপনি আপনার পবিত্রতা বজায় রাখতে পারবেন, প্রার্থনা, নামাজ ঠিকমতো করতে পারবেন। ধন্যবাদ।